ভাই, পরিদর্শন বলো না, শব্দটা হচ্ছে ঘাটালের মানুষ দুর্গত, ঘাটালের মানুষের সাহায্যার্থে আমরা সাহায্যের হাত বেরিয়ে দিয়েছি। এটা কোনো ত্রাণ বিতরণ নয়, পরিদর্শন নয়, কিচ্ছু নয়। মুখ্যমন্ত্রী ঘুরে গেছেন, এই শব্দটা খুব গায়ে লাগে। মানুষ প্রাকৃতিক দুর্যোগে দুর্গত হয়েছে, ঝাড়খণ্ড থেকে জল ছাড়া হয়েছে এক্সেসিভ, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী বারে বারে বলছেন। একদল মানুষ জল ছাড়ে আর একদল মানুষ ওই জল ছাড়ায় ভেসে যাওয়া মানুষকে সাহায্য করে। এটাই হচ্ছে দুদল মানুষের তফাৎ। আমরা সেই জল ছাড়া মানুষকে সাহায্যের পক্ষের মানুষ।
সামনে উৎসব, আর এই উৎসবে প্রায় অনেক পূজা মণ্ডপ।
শোনো, বৃষ্টি হলে ঘাটালের চিন্তা নেই। ঝাড়খণ্ড যদি জল না ছাড়ে তাহলে ঘাটালের কিচ্ছু হবে না। আবার যদি পরিকল্পনা মাফিক মানুষকে ভাসিয়ে দেওয়ার জন্য জল ছাড়া হয় তাহলে মানুষ বিপদে পড়বে। আর সামনে পুজো আসছে, শারদীয়ার অভিনন্দন। আজকে দেবীপক্ষের সূচনা হলো, শুভ মহালয়া। তো এইটা নিয়ে একটা কথা বলতে পারি, ঘাটালে বহু জায়গায় পুজো হচ্ছে না, সেজন্যই আমরা মুখ্যমন্ত্রী আমাদের এসেছেন, আমরা এসেছি, শিউলি আমি দেখছো দু জায়গায়। এখন ঘাটাল বাস স্ট্যান্ডে যাব, ওখানে গিয়ে কিছু মানুষের হাতে আমরা পুজোর জন্য শাড়ি তুলে দেবো। অতএব নিশ্চিন্তে থাকো, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, ডিএমএসপি এখানে এসে বসেছিল, চিফ সেক্রেটারি এসেছেন, গোটা গভর্নমেন্টটা এখানে
সাহারা গার্মেন্টস এবারে এই দুর্গাপুজোয় নিয়ে এলো ধামাকা অফার। একই ছাদের তলায় লেডিস এবং জেন্টসদের সমস্ত কাপড় কেনাকাটায় আকর্ষণীয় ছাড়।
উঠে এসেছিল আমাদের সমস্ত নির্বাচিত প্রতিনিধি। আমি এটা নিয়ে এখানে বোধহয় চারবার এলাম। তো একদম নিশ্চিন্তে থাকো, তৃণমূল যতদিন থাকবে অসহায় মানুষের জন্য কাজ করে যাবে। আর যারা অসহায় মানুষের কথা বলে।